আবারও রাজপথে বুয়েট সহ বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজধানীর রমনায় engineers ইনস্টিটিউটের সামনের রাস্তা অবরোধ করে প্রতিবাদী অবস্থান বিক্ষোভ। প্রকৌশল পেশা সংশ্লিষ্ট তিন দফা দাবির বাস্তবায়ন, বুধবারের পুলিশি হামলায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা ও রমনা বিভাগের উপকমিশনারের অপসারণ দাবি করেন শিক্ষার্থীরা। বলেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত চলবে আন্দোলন।
আমরা কি কোনো সন্ত্রাসী? তাহলে আমাদের উপর হামলা কেন হবে? আমরা অবিলম্বে এই হামলার বিচার চাই। আমাদের পঞ্চাশের বেশি শিক্ষার্থী আহত, এর দায়ভার কে নিবে?
ডিসি মাসুদকে অবিলম্বে বহিষ্কার করতে হবে। মাসুদের বহিষ্কার ছাড়া আমরা এখান থেকে এই দাবি আদায় না করে আমরা যাব না।
এদিকে বুয়েট শিক্ষার্থীদের পদযাত্রায় পুলিশি বাধার প্রতিবাদে বৃহস্পতিবার দেশের বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে পালন করা হয় কমপ্লিট শাটডাউন কর্মসূচি। ক্লাস পরীক্ষা বর্জন করেন বুয়েট, চুয়েট, RUET, KUET এর শিক্ষার্থীরা।
ইন্টারিমের সময় আমরা ভাবছি তারা ছাত্রবান্ধব হবে, জনবান্ধব হবে, কিন্তু তাদের আচরণে পরিবর্তন আসে নাই।
আমরা কখনোই আশা করি না যে কি কোনো যৌক্তিক আন্দোলন ইন্টারিম আমাদের উপর হামলা করবে।
এদিকে প্রকৌশল পেশায় বিএসসি ডিগ্রিধারী ও ডিপ্লোমাধারীদের পেশাগত দাবির যৌক্তিকতা যাচাই করে সুপারিশ প্রণয়নের লক্ষ্যে গঠিত কমিটির দ্বিতীয় দিনের বৈঠক হয় বৃহস্পতিবার। সচিবালয়ে ঘণ্টাব্যাপী বৈঠক শেষে উপদেষ্টারা জানান, উভয় পক্ষের দাবি দাওয়ার নিরপেক্ষ ও যৌক্তিক সমাধানে আন্তরিক কমিটি।
একদিকে তিন দফা দাবি আছে আর একদিকে সাত দফা দাবি আছে। তো আমরা তো প্রথমে শুনতে হবে, বুঝতে হবে, এটার প্রস এন্ড কনস তো জানতে হবে। আমরা তো এখন বলতে পারবো না যে একটা ঘোষণা দিতে পারি না যে আমি তিন দফা মেনে নিলাম কিংবা সাত দফা মেনে নিলাম। কারো পক্ষপাতিত্ব না করে আমরা এই এই সমস্যার একটা ন্যায্য সমাধান খুঁজতে চেষ্টা করব।
উপদেষ্টারা জানান, প্রকৌশল পেশা সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থার সঙ্গেও বসবে কমিটি। এছাড়া শিক্ষার্থীদের জন্য আলোচনার দরজা সবসময়ই খোলা।
আমরা তাদেরকে বলছি যে এটার আর কোনো প্রয়োজন নাই।
ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।
ঠিক আছে।